নমস্কার বন্ধুরা, Stay with Jhuma ব্লগে সকলকে স্বাগত। আশা করব সকল বন্ধুরা ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। আর আজকে ভীষণভাবে ক্ষমা চাইছি বন্ধুরা, গলাটা ভীষণ ধরে গেছে, ঠান্ডা লেগেছে, তাই কথাটা কীরকম ভারী ভারী আসছে, সেই জন্য প্রথমেই বন্ধুদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। এখন শীতকাল, আর শীতকালে তো নানা রকম সবজি রয়েছেই, আর নানা রকম সবজির মধ্যে নানা রকম রান্না। মানে আজকের রেসিপি হচ্ছে কড়াইশুঁটির কচুরি আর ছোট ছোট আলু দিয়ে আলুর দম, সেটাও নিরামিষ হবে, খুবই ভালো লাগে খেতে। আজকের রেসিপি তো বলে দিলাম। আর আজকের আমার টপিক হচ্ছে রান্নার চ্যানেল। হ্যাঁ, রান্নার চ্যানেলটা আমি কেন বন্ধ করলাম, এটা একটা বিশেষ ব্যাপার বন্ধুরা। আমি কিন্তু অনেক স্বপ্ন নিয়ে, অনেক ভাবনা চিন্তা করে প্রথম চ্যানেলটা আমি রান্নারই খুলেছিলাম, কিন্তু কিছুদিন কাজ করার পর মাস ছয়েক আমি রান্নার চ্যানেলে কাজ করে যেটা বুঝলাম যে আমাদের পক্ষে, মানে আমাদের মতন কোয়ালিটির যারা রয়েছে তাদের পক্ষে রান্নার চ্যানেল গ্রো করা সত্যি খুবই মুশকিল। তার সবথেকে প্রধান এক নম্বর কারণ কি জানেন তো? সৌন্দর্য। সবাই যে সমস্তই রান্নার চ্যানেল দেখে, যে সমস্ত রান্নার চ্যানেলের রান্নাঘরটা খুব সুন্দরভাবে সাজানো রয়েছে, সুন্দর বাসন কোসন রয়েছে, যেখানে রান্নাটা করে সুন্দরভাবে প্রেজেন্ট করতে পারবে। আর না হলে দরকার একটা গ্রাম্য পরিবেশ, যেখানে মাঠঘাট রয়েছে, সবাই মানে যারা রান্না করছে তারা সবজি তুলছে, শাক তুলছে, নিজেদের ক্ষেত থেকে ঘুরে ঘুরে সমস্তটা তুলে অ্যারেঞ্জ করে সুন্দরভাবে বাইরে কাঠের জালে রান্না করে একটা সুন্দর একটা পরিবেশ তৈরি করছে, সেরকম জিনিসটাই সকলে পছন্দ করে। আর আমার পরিস্থিতি তো বুঝতেই পারছেন বন্ধুরা, সেরকম কোনো পরিস্থিতি আমার এখানে নেই। আমি তখন সব রকম ভিডিওই দেখতাম, যারা আমাদের মতন ভিডিও করে তাদের ভিডিও দেখতাম, আর যারা ভালো এরকম গ্রাম্য পরিবেশে ভিডিও করে তাদেরটাও, আর যাদের সুন্দর রান্নাঘর তাদেরও দেখতাম। তো সেই অনুযায়ী আমার অভিজ্ঞতা হলো যে কাদের ভিডিওটা লোকে বেশি পছন্দ করে। আমার এই ভাঙাচোরা ঘর আর রান্নাঘরও সুন্দর নয়, বাসন কোসনও সুন্দর নয়, সেরকম রান্না হয়তো মানুষ খুব একটা পছন্দ করবে না। আর দ্বিতীয়ত ক্যামেরা, ক্যামেরাটা খুব সুন্দর হতে হবে, যাতে সমস্ত রান্না সমস্ত জিনিসটাকে খুব ভালোভাবে ফুটিয়ে তুলতে পারে সকলের সামনে। আর প্রথমের আমার ফোন, ফোনের ক্যামেরাটা একেবারেই ভালো ছিল না, যদিও এখন একটু ভালো হয়েছে, তখন একেবারেই ভালো ছিল না, তো অনেকটাই অসুবিধা হচ্ছিল। এর পরের কারণ কি জানেন তো, রান্নার ভিডিওতে প্রচণ্ড খাটনি, প্রথম থেকে শেষ পর্যন্ত খাটনি। প্রত্যেক ভিডিওতে কি খাটনি হয় না বলবেন? না, প্রত্যেক ভিডিওতেই খাটনি হয়। আমরা এই যে ব্লগ করছি, ব্লগেতেও প্রচুর খাটনি, কিন্তু রান্নার ভিডিওতে আলাদা রকম একটা খাটনি। কি জানেন তো, প্রথম রান্না করার আগে সমস্ত প্রস্তুতি, কেনাকাটা, সেটাকে মনে করে, আবার রান্না করার পর সমস্ত একগাদা বাসন পড়বে, সেই সমস্ত মাজা, আবার গোছানো, রান্নাঘর মোছা, তারপর সমস্তটা করার পর সেই ভিডিওটাকে সুন্দরভাবে এডিটিং করা, অনেক সময় ধরে অনেক ভাবনা চিন্তা করে সেটাকে সুন্দরভাবে এডিটিং করে প্রেজেন্ট করা।
কিন্তু এত খাটনির পর তারপরে ফল কি হয়? শূন্য, ভিউজ নেই। তখন মনটা সত্যি ভেঙে যায় বন্ধুরা, এত কিছু করলাম আর তারপরে একটুও ভিউজ নেই, কেউ আমাদের রান্না পছন্দ করছে না, এটা মনটাকে ভীষণভাবে আঘাত করে। তবে এক একটা ভিডিওতে আমার খুব মানে অনেকটাই ভিউজ এসেছিলো, অনেকটাই, কিন্তু সেই দুটো ভিডিওর জন্য বাকি ভিডিওগুলো দেখছি সে কীরকম পরিস্থিতিতে আছে, তাই দুটো ভিডিওর লোভে আর এই চ্যানেল ধরে পড়ে থাকতে পারলাম না। যদি ভবিষ্যতে কোনোদিনও ভালোভাবে আমার রান্নাঘরটাকে সাজাতে পারি, আমি ভীষণভাবে চেষ্টা করব যাতে আবার রান্নার ভিডিও, রান্নার চ্যানেলটা খোলা। জানি না ততদিনে, এখন দু হাজার পঁচিশ মানে দু হাজার চব্বিশ সালে আমি রান্নার ভিডিও করেছিলাম, এখন দু হাজার পঁচিশ মানে কতটা কম্পিটিশান বুঝতে পারছেন তো? সৌন্দর্য না দেখাতে পারলে সেই জায়গায় টিকে থাকা খুবই মুশকিল। যেমন ধরুন আমার ব্লগটাই, আমার এই ভাঙাচোরা ঘর মানে লোকে কতটা পছন্দ করে বলুন? এই যে আপনি যে ভিডিওটা দেখছেন, আপনি কতটা পছন্দ করছেন? আপনি হয়তো মনে ভাবছেন যে বেকার ভিডিও। আর তারপরে তো বাজার দর রয়েছেই, বাজারের আজকালকার যা দাম, আমাদের পক্ষে মধ্যবিত্ত পরিবারের পক্ষে সমস্তটা অ্যারেঞ্জ করে রান্নার সমস্ত জোগাড় করে একটা রান্নাকে প্রেজেন্ট করতে গেলে অনেকটাই পয়সার দরকার হয়, যেটা সবার পক্ষে সম্ভব হয় না। ঠিক এই এই কারণগুলোর জন্যই আমি রান্নার ভিডিও চ্যানেলটা ছেড়ে vlog channel করলাম, যাতে সব কিছুই দেখাতে পারি, এতে নান সারাদিনের কাজও দেখাতে পারি আর কিছু কিছু রান্নাও বন্ধুদের সঙ্গে শেয়ার করতে পারি। তো বন্ধুরা আজকের রান্না তো শেষ হয়ে গেল, সঙ্গে আমার একটু দুঃখের কথা। তো আজকের মতন ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করব। যদি বন্ধুদের ভালো লেগে থাকে আজকের আমার ভিডিওটি, আমি আশা করব বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। অবশ্যই অল বেল আইকন প্রেস করে দেবেন, তাহলে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা সবশেষে কি মনে হলো, আমরা সৌন্দর্য প্রেমিক, মানে সুন্দর জিনিস না হলে, আমাদের দৃষ্টি আকর্ষণ না করলে সেই জিনিসটা আমরা দেখি না, সেটা রান্নার চ্যানেল বলো আর ব্লগ ভিডিও। তো দয়া করে বন্ধুরা একটু ভালোবাসা দিয়ে আমার পাশে দাঁড়াবেন, কারণ আপনাদের ভালোবাসা ছাড়া তো এই ইউটিউবে এগিয়ে যাওয়া অসম্ভব ব্যাপার। তো আজকে হয়ে গেল কড়াইশুটির কচুরি আর নিরামিষই আলুর দম। তো বন্ধুদের কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক ও কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত বন্ধুরা, সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা।